এদিকে সাগর দিঘিতে ফের মর্মান্তিক পথ দুর্ঘটনা পথ দুর্ঘটনায় আহত এক বাইক আরোহী কোথাকার ঘটনা কিভাবে ঘটলো এই ঘটনা জানাবো পুরো বিষয়ে নজর রাখুন সাগর দিঘিতে ফের মর্মান্তিক পথ দুর্ঘটনা দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে রবিবার ঘটনাটি ঘটে সাগর দিঘি যুগর এলাকা রঘুনাথগঞ্জ সাগর দিঘি রাজ্য সড়কের উপরে স্থানীয় সূত্রে জানা যায় একটা লরি সাগর দিঘি থেকে রঘুনাথগঞ্জের দিকে যাচ্ছিল সেই লরিটিকে ওভারটেক করতে গিয়ে ভয়াবহ দুর্ঘটনা ঘটে যুগরের বাসিন্দা এক বাইক আরোহীর সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি বসির রহমান দুর্ঘটনার দৃশ্য দেখে একটা গাড়ি করে সাগরদিঘি সুপার স্পেশালিটি পৌঁছে যায় এবং থানায় তড়িঘড়ি খবর দেওয়া হয় বাইক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে রেফার করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে সাগরদিঘি পঞ্চায়েত সমিতি সভাপতি মসির রহমানের মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা সাগরদিঘি থেকে রহমতুল্লাহ রিপোর্ট সবুজ বার্তা নিউজ আমি মণিগ্রাম থেকে বাড়ি থেকে বেরিয়ে সাগর দিকে আসছিলাম সেখানে দেখলাম একটা ছেলে পড়ে আছে একটা ট্রাক সিমেন্টের ট্রাক একটা গাড়ি দাঁড়িয়ে আছে ছায়ের গাড়ি সেখানে গাড়িতে ধাক্কা মেরেছে গাড়িটা আটকে আছে ছেলেটা পড়ে আছে ওই অবস্থায় ধরে ছেলেটাকে আমি একটা টোটোতে চাপালাম এমার্জেন্সি সুপার সাহেবকে ফোন করলাম সিরিয়াস পজিশন বিএমএ সাহেবকে ফোন করলাম সিরিয়াস পজিশন এবং থানার ওসি সাহেবকেও ফোন করলাম সেকেন্ড অফিসে তাকে ফোন করলাম যে এই পজিশন আছে হসপিটাল পাঠার পরে ডাক্তারের সঙ্গে কথা হলো যে এমার্জেন্সি ওনার ওনার পজিশন পরিস্থিতি খুব খারাপ তো ওনার পরিবারের লোক কাউকে যেতে হবে সেখানটায় হয়তো সেখান থেকে ট্রান্সফার করবে রেফার করবে বহরমপুরে এমন অবস্থায় পরিবারের লোককে বলে হসপিটাল পাঠালাম আজ এখন অবধি হয়তো বহরমপুর চলে যাবে এই মাত্রই আমি আবার যাচ্ছি হসপিটালে তার সমস্ত রকম যা ট্রিটমেন্টের জন্য দরকার দরকার আমি বহরমপুরের সুপার সাহেবের সঙ্গে কথা বলছি এবং এখানে সুপার সাহেবকে বলেছি আমরা চাইছি একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে তার যাতে দ্রুত উনি সুস্থ হন এবং ওনার পরিবারের কাছে যাতে উনি ঠিকঠাকভাবে ফিরে যেতে পারে

হ্যাঁ এই ট্রলটা পিছনে ব্রেক মারতে মারতে না পাই আমার পিছন দিকে মেরেছে আমি এক জায়গা পুরো নেমে দিয়েছি নিচ্ছে আপনার বাড়ি বাড়ি আপনার নাম ঠিক আছে